আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাছের ঝোলের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ফুলকপি, গাজর, বিনস দিয়ে katla macher patla jhol। আর গরম ভাতের সাথে এই katla macher patla jholটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। ফুলকপি, গাজর, বিনস দিয়ে katla macher patla jhol বানানোর জন্য এখানে নিয়েছি চার পিস কাতলা মাছ। মাছগুলোকে আগে থেকেই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি নুন হলুদ দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ মিনিট মতো রেখে দেব। মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়েছি একটা গাজর। গাজরটাকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে আট থেকে নটা বিনস। বিনসটাকেও ঠিক এরকম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আর ফুলকপিটাকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাছের ঝোলে আলুও দিতে পারেন। এবারে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দেবো যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দুটো মাছ ছেড়ে দিলাম। প্রথমে দুটো মাছ ভেজে নেব, পরে বাকি দুটো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাছগুলোকে হালকা লাল করেই ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যেই কিন্তু বাকি দুটো মাছ ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর পরের দুটো মাছও ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকেও একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো তেলের মধ্যে দেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার ফুলকপিগুলোকেও লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর ফুলকপিগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
ফুলকপি ভেজে তুলে নেবার পর কড়াইতে দিয়ে দিলাম দু চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে আর মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা গাজর। এবার এই গাজরটাকেও দু মিনিট মতো ভেজে নেব। গাজরটা ভাজা হতে হতে এবারে মাছের ঝোলের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো আর দিয়ে দেবো চারটি কাঁচা লঙ্কা। এবারে ঢাকনাটাকে বন্ধ করে টমেটো আর কাঁচা লঙ্কাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে গাজরটাও কিন্তু এর মধ্যে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার এই বিনসটাকেও গাজরের সাথে ভেজে নেব। এবারে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর সবজিটাকে আরও দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা দেবার পর এবার সবজির সাথে আদা বাটাটাকেও এক মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা টমেটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলা। টমেটো কাঁচা লঙ্কা বাটা দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট টমেটো বাটাটাকে ভেজে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মশলাটাকে খুব ভালো মতো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো দু চা চামচ জিরের গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিন চারেক সময় ধরে সবজিটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেওয়ার পর একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। আর ফুলকপিটা যেহেতু আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছিলাম, তাই ফুলকপিটা আর এখন দিলাম না।
পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব গাজর আর বিনসটা সেদ্ধ হয়েছে নাকি। গাজর আর বিনসটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি, দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। ভেজে রাখা মাছ আর ফুলকপিটা দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নেব। ফুলকপি আর ভাজা মাছটা যখন ঝোলের সাথে মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে মাছ আর ফুলকপিটাকে ঝোলের সাথে ফুটতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। ফুলকপি, গাজর, বিনস দিয়ে katla macher patla jholটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতা কুচি দেবার পর ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি, গাজর, বিনস দিয়ে katla macher patla jhol। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।